আজকে আমাদের এই সেশনের বিষয় হচ্ছে আমাদের ক্লাস 10। আজকে মেইনলি আমরা ক্লাস নিব হচ্ছে realtor.com থেকে লিড কালেক্ট করে সেই লিডটাকে আমরা ফাইন্ড করব, ট্রেস করব truepeoplesearch.com দিয়ে। এখন রিয়ালটর অনেক ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাইছিলাম আপনাদেরকে Zillow, homes.com, দেন রেডফিন। আজকের এই সেশনে দেখাচ্ছি realtor.com। Realtor.com এই ওয়েবসাইটটা কিন্তু একদম ভিন্ন টাইপের ওয়েবসাইট। কেমন ভিন্ন টাইপ ওয়েবসাইট একটু গল্প করি আপনাদের সাথে। আমরা গতানুগতিক যেভাবে আপনাদেরকে বুঝাইছিলাম যে একটা প্রপার্টি লিস্টিং হয়, জিলোতে হইতে পারে, রিয়েলটরও হইতে পারে, রেডফিনে হইতে পারে, বিভিন্ন ওয়েবসাইটে লিস্টিং ওয়েবসাইটে এগুলো লিস্ট হইতে পারে। কিন্তু তার মধ্যে বড় কথা হচ্ছে এই রিয়ালটর ওয়েবসাইটটা কিন্তু একদম ভিন্ন। কিসের তাগিদে ভিন্ন? কারণ এইখানে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার মধ্যে যে বাড়িগুলো লিস্টিং হয় এরা ম্যাক্সিমাম এজেন্ট ভেরিফাই লিস্টিংগুলো হয়ে থাকে। এজেন্ট ভেরিফাই বলতে এইখানে যে মেইনলি লিস্টিং করে থাকে এরা সম্পূর্ণ এজেন্ট। এই রিয়ালটরের ইনফরমেশনগুলো আপনি সহজে ট্রেস করতে পারবেন না। কেন ট্রেস করতে পারবেন না? আমি কিন্তু বলছিলাম এর আগে একটু হিন্টস দিয়ে রাখছিলাম যে একটা প্রপার্টি যখন ফুললি ফুল বিক্রি হয়ে যায়, একটা বাড়ি যখন ফুললি ফুল বিক্রি হয়ে যায়, একদম ফুল টাকা পেমেন্ট করে যখন এজেন্টরা বাড়ি থেকে ওই ওনারের এন্টিটি ট্রান্সফার করে নেয়, তখন এজেন্টরা একটু চালাকি করে। কি চালাকি? ওই বাড়িটার যাতে এক্সাক্ট দাম তার কোনো কম্পিটিটর কোম্পানি যাতে না জানতে পারে, সেজন্য সে করে কি, ইনফরমেশনগুলোকে সে ডিলিট করে দেয় ডেটাবেস থেকে। কারণ এটা তার রাইট আছে, গভর্নমেন্টের রুলস আছে এটা, যে প্রপার্টি যখন ফুললি ফুল হ্যান্ড ওভার হয়ে যাবে তখন ইনফরমেশন যে কোনো টাইম ওনার চাইলে, এজেন্ট চাইলে ডিলিট করে দিতে পারে। তো এই জন্য আমরা ওইখানে ওই প্রপার্টিগুলোকে ফাইন করতে গেলে একটু হ্যাসেল পোহাইতে হবে। এই জন্য আপনাদের আগে বলে নিচ্ছি, এই ওয়েবসাইটগুলো মেনলি এই লিস্টিংয়ের প্রপার্টিগুলো অ্যাড্রেস দিয়ে আপনি ওইভাবে ট্রেস করতে পারবেন না। কেন পারবেন না সেটা আমি বলে দিয়েছি আপনাদেরকে। এখন কথা থাকতে পারে যে আমরা যেহেতু ট্রেস করতে পারবো না, তো কেন আমরা এই জিনিসটা শিখতেছি? এটা আপনাদের শেখা প্রয়োজন আছে। কেননা এক একটা কোম্পানির উপর এক একটা কোম্পানির টার্গেট থাকে। মনে করেন আর একটা এলএলসি টাইপ কোম্পানি এবং এস একটা এলএলসি টাইপ কোম্পানি, দুইটার কম্পিটিটর, একে অপরের কম্পিটিটর, প্রতিযোগী। তো আর চাচ্ছে যে ও কি কি বাড়ি কিনতেছে, কত দামে কিনতেছে, কোন লোকেশন থেকে কিনতেছে, কোন ওনারদেরকে তারা টার্গেট করতেছে, কত প্রাইসে কিনতেছে। এই জিনিসগুলা মেইনলি তারা ফোকাস করে প্রাইসটার উপরে। তো এই জিনিসগুলা এস কোম্পানি কিন্তু জানতে চায়।
কেন জানতে চায়? কারণ এটা তার কম্পিটিটর, তারা কিভাবে কোন মার্কেটিং পলিসিকে কাজে লাগিয়ে গ্রোথ করতেছে এই বিষয়গুলো তাদের জানার প্রয়োজন পড়ে। এই জন্য বিভিন্ন কম্পিটিটর কোম্পানি তো মূলত কম্পিটিটর আছেই, এমন কোনো কোম্পানি নেই যে তার কম্পিটিটর নেই। মানে আপনাদের সাথে যে কোম্পানিগুলো যোগাযোগ করবে বিশেষ করে এই লিডগুলোর জন্য, এরা দেখবেন যে শিংওয়ালা কোম্পানি, মানে একে অপরকে গুঁতা দেয়, এরকম ঝামেলা করে। তা আপনাদের কাজ হবে এদের ইনফরমেশন ওদের কথা মাথায় রেখে ওই ইনফরমেশনগুলোকে ফাইন্ড করা। যদিও আপনার কষ্ট হবে, বাট এই লিডগুলো পার লিডের জন্য আপনি চার্জ করবেন $5। আবার বলে দিচ্ছি, এই স্পেশাল এই লিডগুলোর জন্য ফাইন আপনি চার্জ করবেন $5। যদি আপনি 20টা ফাইন করে দেন তো সেক্ষেত্রে $100 আপনি চার্জ করতেই পারেন। তবে এর রেট কিন্তু আরও বেশি হইতে পারে, কিন্তু একটা লিড $5 থেকে $50 পর্যন্ত হইতে পারে। এটা আপনার উপরে ভ্যারি করে, মানে কমিউনিকেশন স্কিলের উপরে ভ্যারি করে, প্রোফাইলের স্ট্রংনেসের উপরে ভ্যারি করে। আচ্ছা, এবার আমরা চলে যাব আমাদের একদম সরাসরি কাজের মধ্যে। নতুন আসি, এসে সার্চ করব হচ্ছে REALTOR, realtor লেখে এন্টার হিট করব। দেখতে পাচ্ছি রিয়েলটর আর, রাইট ক্লিক করে ওপেনলি নিউ ট্যাব করলাম আমি, realtor.com আসছে এখানে। দেখুন এখানে আপনি আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে যে সোল্ড, মানে প্রো বিক্রি হয়েছে যেগুলো, সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। আপনাদের আর ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা মূলত এইখানকার বেসিস, মেনলি এইখানকার এই ওয়েবসাইটের ইনফরমেশনগুলো সব লোকেশনের অ্যাক্সেস করতে না পারলেও স্পেসিফিক কিছু লোকেশনের প্রপার্টি আপনি অ্যাক্সেস করতে পারবেন, যেমন লাইক জর্জিয়া, তারপর হচ্ছে ফ্লোরিডা। এই প্রপার্টিগুলোকে আপনি সহজে অ্যাক্সেস করতে পারবেন। কথা হয়তো বুঝতে সমস্যা হচ্ছে সবার, আমি যখন আপনাদেরকে ডিটেলস দেখাবো ইনশাল্লাহ বুঝে যাবেন। ওকে, আমরা এখানে আসছি, আসার পরে বাই কার্যত থাকবে। দেন আমরা এখান থেকে address, school, city, zip code, neighbourhood everything দেওয়া আছে। তো আমরা এখান থেকে জাস্ট একদম স্টেট দিয়ে সার্চ দেবো, FLORIDA। আমরা গতানুগতিক যে সার্চ দিচ্ছিলাম, ফ্লোরিডা লিখে তো সার্চ দিই, তাই না? সবাই ফ্লোরিডা লিখে সার্চ দেয়, অভ্যস্ত আমরা। আচ্ছা, ফ্লোরিডা রেখে সার্চ দেওয়ার পরে দেখুন একটা প্রপার্টি আমি আপনাদেরকে বলেছিলাম যে কিন্তু যে এটা এজেন্ট ভেরিফাই কিন্তু একটা ওয়েবসাইট। এই দেখুন একটা প্রপার্টি কিন্তু পেন্ডিং, এখানে দেখেন এই যে পেন্ডিং, এই যে you pending এবং গ্রিন কালার মানে অ্যাক্টিভ। এই মোবাইল হাউস বোঝেন তো? মোবাইল হাউস বোঝেন, একটু হাত তুলে আমাকে জানাবেন মোবাইল হাউস কাকে বোঝেন? মোবাইল হাউস বলতে কাকে বোঝায় একজন বলবেন তো আমাকে, দেখি কারো আইডিয়া আছে কিনা। সোহেল রানা বলেন। সোহেল রানা তো বাইরে থাকে, মেবি মালয়েশিয়ায় থাকে। বলেন সোহেল রানা।
সোহেল রানার মনে হয় মাইক্রোফোনের সমস্যা। মোবাইল হাউস বলতে যে হাউসটা আপনার ভ্রাম্যমান, সেটা চাইলে আপনি গুটিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। This call mobile house. Mobile court জানেন না? মোবাইল কোর্ট উপজেলায়, সকল উপজেলায় কিন্তু মোবাইল কোর্ট থাকে। আপনার হাতে আছে মোবাইল বাংলা ভ্রাম্যমান। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে প্রোফাইলগুলো দেখতে পাচ্ছি, এই যে প্রত্যেকটা প্রপার্টিকে দেখতে পাচ্ছি। এবার আমাদের কাজ হচ্ছে ওয়ান বাই ওয়ান এই প্রপার্টিগুলোকে ওপেন করে ফেলা। কেন ওপেন করব? এই জন্য ওপেন করব কারণ আমরা এখান থেকে লিস্টিং বের করে ফেলবো। দেখুন এই যে পেন্ডিং, এটা কিন্তু নিব না, এটা এখনও কিন্তু অ্যাকসেপ্ট ওইভাবে হয় নাই, পেন্ডিং নিব না। আচ্ছা, হোম ফর সেল, এই যে তারপরে দেখুন এই যে $৭,৫০০ হাউস ফর সেল, একটা হাউস সেল হবে, হ্যাঁ একদম কম মূল্যে আর কি, এগুলো দেখতে পারি চাইলে। আচ্ছা এখান থেকে জাস্ট, আচ্ছা এটা একটা ট্যাবের মধ্যে ওপেন হচ্ছে, দেখি করি, একটু সময় দেন। আচ্ছা এখানে যে রেজাল্টগুলো আছে রেজাল্টগুলোতে জাস্ট রাইট ক্লিক করব, করে open link new tab, right click করে open link new tab, right click করে ওপেন লিঙ্ক নিউ ট্যাব, তিনটা আমরা ওপেন করে রেখেছি। তিনটা দিয়ে দেখলে আপনারা বুঝে যাবেন বাকিগুলো কীভাবে কালেক্ট করতে হয়। আচ্ছা অ্যাজ ইউজুয়াল আমরা জিরো পাচ্ছিলাম জিরো, তারপরে রেডফিন থেকে, homes.com থেকে যে যে ইনফরমেশন আমরা পাচ্ছিলাম, ঠিক এই ওয়েবসাইটটা কিন্তু এর বাইরে না, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এর বাইরে না কিন্তু। তো আমাদেরকেই একদম ডিটেলস কালেকশন করতে হবে। কালেকশন বলতে এখান থেকে যে যে ইনফরমেশন বায়াররা চাবে সেই ইনফরমেশন কিন্তু আমাদেরকে প্রোভাইড করতে হবে। এর মধ্যে মৌলিক কিছু ইনফরমেশন থাকে। মৌলিক ইনফরমেশন বলতে price, number of bed, number of bathroom, square feet, এবং এটা লট সাইজ কত, পার্কিং এরিয়া আছে কিনা, এভরিথিং এটা বায়াররা চায় আর কি। অপশনালের মধ্যে আরও অনেক কিছু আছে, যেমন পার্সেল আইডি কেউ কেউ চায়, তারপরে কেউ কেউ কাউন্টি চায়, এগুলো এক্সেপশনাল, হ্যাঁ অপশনাল এগুলো, ওগুলো আমরা শিখবো, বাট স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা শেখার চেষ্টা করব। আচ্ছা এখানে আসার পরে আমরা এবার করব কি, একটা শিটকে সাজাবো যেভাবে আমরা সাজাচ্ছিলাম। আচ্ছা অনেকেই ভুল করেন যে অফলাইন শিট আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই করবেন আর কি। এই যে অল অ্যাপসে আসবেন, এখানে গুগল অ্যাপসে আসবেন, স্ক্রল করবেন, এখান থেকে স্ক্রল করার পরে শিটসে আসবেন। এই ফরম্যাটে কিন্তু সবাইকে সাবমিট করতে হবে, সবাই ভুল করতেছেন কিন্তু। যেমন আশিকেটে যেটা আমরা দেখলাম, আশিক অনলাইনে করছে। আচ্ছা দেন আমরা এখান থেকে প্লাসে ক্লিক করব, এটার জন্য নতুন একটা শিট নতুনভাবে আমরা কালেকশন করব। আর হ্যাঁ, আপনারা যে শিটগুলো কালেকশন করতেছেন এই প্রত্যেকটা শিটই আপনারা ড্রাইভে আপ করে রাখবেন, কোনোভাবে যাতে ডিলেট না হয়। আমরা যখন মার্কেট প্লেসে আসবো কাজ পাওয়ার স্বার্থে, কাজ করার স্বার্থে, টাকা ইনকাম করার স্বার্থে, তখন যাতে বায়াররা আমাদেরকে নক দিয়ে সাথে সাথে এই আগের যে স্যাম্পল এগুলো পেয়ে যায়, মনে রাখবেন কিন্তু এগুলো ডিলিট করা যাবে না। আচ্ছা আমরা এই শিটটার নাম দিয়ে দিচ্ছি হচ্ছে, আমরা কি দিয়ে কালেক্ট করতেছি, রিয়ালটর, রিয়ালটর দিচ্ছি USFL।
দেন প্রথমে আমরা নিচ্ছি প্রাইস, দেন আমরা নিচ্ছি এখান থেকে অ্যাড্রেস, দেন এখান থেকে নিচ্ছি BED bedroom, BATH bathroom, then এখান থেকে নিচ্ছি SQFT square feet, দেন লাগবে হচ্ছে ওনার এন্টিটি, মানে ওনার নেম, ওনারের ইনফরমেশন ওনার এন্টিটিকে বোঝায়, then email, very good, then phone number, phone রিলেটিভকে নিচ্ছেন আপনার, রিলেটিভ এভাবে আপনারা কালেকশন করে নেবেন। রিলেটিভ কেউ কেউ চায়, কোনো কোনো বায়ার, কোনো কোনো বায়ার চায় না। ডিপ যখন প্রয়োজন পড়ে তখন রিলেটিভ চায়। আচ্ছা, তো এবার আমরা করবো কি, কালেকশন প্রসেস চলে যাব। কালেকশন প্রসেস এখানে আসি, আমরা স্মার্ট ওয়েতে কালেকশন করব, একদম একভাবে কপি করে নিয়ে অন্যভাবে আমরা জাস্ট পেস্ট করে দিব। ওকে, একটা প্রপার্টির মধ্যে চলে আসছে, এখানে প্রাইস দেখতে পাচ্ছি আমরা, এইখানে প্রাইস দেখতে পাচ্ছি, এটা প্রাইস, এই যে বেডরুম এতগুলা, বাথরুম এত, স্কোয়ার ফিট এত, হ্যাঁ, এটা লট সাইড এত, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাড্রেসটাও কিন্তু এখানে ভিজিবল হয়েছে, ভেরি গুড। তো আমরা এখান থেকে জাস্ট রাইট ক্লিক করে কপি অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিলে কপি হয়ে যাবে। বেডরুম কয়টা? তিনটা, কন্ট্রোল সি কপি। বাথরুম কয়টা? দুইটা, কন্ট্রোল সি কপি। এখানে স্কোয়ার ফিট কত? এত। লট সাইডটা আমরা নিচ্ছি না, লটটা নিচ্ছি না, মূলধারা স্কোয়ার ফিট হচ্ছে এটা। ওকে, দেন আমরা এখান থেকে এই অ্যাড্রেসটাকে নিয়ে নিচ্ছি। এগুলোই আমাদের নেওয়ার ছিল জেনারেল ইনফরমেশনের মধ্যে। ওকে, শিটে চলে এসে ডাবল ক্লিক করে অবশ্যই আমাদেরকে উইন্ডোজ ভিতে প্রেস করতে হবে। ডাবল ক্লিক করে উইন্ডোজ ভি, আচ্ছা অল্ট ভি চাপতেছি কেন আমি, উইন্ডোজ ভি। তো এখানে যেহেতু প্রাইস এসে স্ক্রল করে আমরা এখান থেকে প্রাইস পেয়েছি, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস পেস্ট করে দিচ্ছি আমরা, অ্যাড্রেস পেস্ট। দেন বেডরুমটা, বেডরুম হচ্ছে মেবি তিনটা, তাই না? 3 বেডরুম এবং 2 bathroom, paste 2 bathroom. Okay, square feet কত? পেস্ট, এখান থেকে 1720 স্কোয়ার ফিট আমরা পাচ্ছি। দেন পরবর্তী ইনফরমেশনে যদি আমরা যাই, স্ক্রল করি, প্রাইসটা আমরা কিবোর্ড থেকে কপি করে নিয়েছি, কপি করে নিলাম। এটা বড় একটা, হ্যাঁ, বড় একটা প্রপার্টি, 4টা bedroom, copy, even copy, then এখান থেকে কপি করে নিচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু ফ্লোরিডার দেখতে পাচ্ছেন যেটা। দেন এখান থেকে এসে আবার উইন্ডোজ ভিতে প্রেস করলে আমরা এখান থেকে প্রাইসটা দিয়ে দিতে পারবো, প্রাইস, দেন উইন্ডোজ ভি, অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিব, address, again Windows V, bedroom কয়টা? 4টা, বাথরুম কয়টা? 2টা। Okay, very good. Windows V, স্কোয়ার ফিট 1993 43। ওনার ইনফরমেশনগুলো আমরা দুটো দিলে আপনার বাকিগুলো বের করে ফেলতে পারবেন। জাস্ট ফাংশনালিটি এটা আপনাদের ট্রেন আপ করার জন্য প্রত্যেকটা সেশন এভাবে দেওয়া হচ্ছে যাতে ওয়ার্ম আপ থাকে এবং প্রত্যেকটা সেশন আপনারা খুব মনোযোগ সহকারে বুঝতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন আপনারা, আপনারা প্রত্যেকজনে স্মার্ট। আচ্ছা, এবার আমরা আসছি কি আজকের সেশন আপনাদের ট্রু পিপল সার্চ দিয়ে দেখাবো। TRUE true people search আসি। এখানে বলেছিলাম আপনাদেরকে যে ওয়েবসাইটগুলোতে সরাসরি ঢুকতে দেয় না, আমাদেরকে আইপির প্রয়োজন পড়ে। তো আইপি আমরা ভিপিএন দিয়ে নিচ্ছি। এই ভিপিএনটা জাস্ট ভার্জিনিয়া রেখে কারো কারো সার্ভার চেঞ্জ করতে বলে, তো সার্ভারে যে আমরা কিন্তু দুইটা সার্ভার পাচ্ছি, একটা ভার্জিনিয়া একটা অরিজন। তো আমরা ভার্জিনিয়া এভারগ্রিন, ভার্জিনিয়া এনাফ হয়ে যায়। ভার্জিনিয়া মাঝে মধ্যে যদি ব্লক দেখায় তো সেক্ষেত্রে আমরা অরিজন দিয়ে কানেক্ট করে ফেলতে পারি, নো প্রবলেম। এখানে এসে জাস্ট অন করে দিচ্ছি, এই যে কানেক্টিং হচ্ছে, তো ওয়েট করতে হবে অবশ্যই। আর এই ইন্টারনেট কানেকশন কিন্তু আমাদের এমনি স্লো, রাত্রে ইন্টারনেট কানেকশন স্লো হয়ে যায়, বিশেষ করে এই টাইমে সন্ধ্যার পরে। তো একটু কনসিডার করি, আমরা ওয়েট করি। আচ্ছা, green mark, that's mean VPN is on. Then এখান থেকে এসে আমরা জাস্ট রিফ্রেশে প্রেস করব। রিফ্রেশ দেওয়ার পরে ওয়েবসাইটটা আমাদেরকে মানুষ না অমানুষ এটা যাচাই করবে। আমরা কি মানুষ না? না, এটা বলাও গাধামি, তাই না? আচ্ছা, ভেরিফাইং ওয়েবসাইট তো আপনাদের এই ওয়েবসাইট তো বোঝে না, ওয়েবসাইট তো রোবট, তো সবাইকে রোবট ভাবে, আমরা হিউম্যান। আচ্ছা, ভেরিফিকেশন করার পরে আমরা মেইন ইন্টারফেসের মধ্যে চলে আসছি। এখানে দেখুন অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা দেখতেছিলাম ট্রেসিং ওয়েবসাইটগুলোর মধ্যে, সেগুলো কিন্তু এখানে পাচ্ছি। আচ্ছা, এখানে অ্যাড্রেস সার্চের মধ্যে এসে আমরা অ্যাড্রেস সার্চে এখানে প্রেস করব। প্রেস করলাম, এখানে দুই ভাগে অ্যাড্রেস দিতে হয়। এক ভাগে হচ্ছে আপনার স্ট্রিট অ্যাড্রেস, এই যে দেখতে পাচ্ছেন এক ভাগে স্ট্রিট অ্যাড্রেস দিতে হবে এবং দ্বিতীয় ভাগে সিটি স্টেট জিপ কোডটা আপনাদেরকে এখানে প্রোভাইড করতে হবে। তো আমরা যদি অ্যাড্রেসের দিকে তাকাই, অ্যাড্রেসও কিন্তু দুই ভাগেই বিভক্ত থাকে। এই যে কমার আগে একটা, কমার পরে একটা, তিন ভাগে থাকে মূলত। তিন ভাগে থাকলে তিন ভাগে দেওয়া যাবে, নো প্রবলেম। তো কমার আগে একটা, কমার পর একটা। তো আমি ফুল অ্যাড্রেসটাকে এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ সি দিয়ে কপি করে নিয়ে এবার আমরা চলে আসতেছি ট্রু পিপল সার্চের মধ্যে, পেস্ট করে দিয়ে এইখান থেকে যেটা আছে পরবর্তী অ্যাড্রেসটা কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিয়ে আবারও কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিয়ে জাস্ট সার্চে ক্লিক করব। নো thanks, কোনো দরকার নেই। আচ্ছা দেখুন, এইখানে আর একটা এক্সেপশনাল আপনারা জিনিস পাবেন। কি জিনিস পাবেন? এখানে আপনি শুধুমাত্র নাম দেখতে পারবেন, নাম দেখতে পারবেন। দেখেন এই যে নাম দেখতে পাচ্ছেন, বাট আমরা যেরকম প্রপার্টি অ্যাড্রেস দেখে শিওর হইতাম যে 779,000, এখানে দেখতে পাচ্ছি 7900 রকফোর্ড রোড, বাট এখানে এই অ্যাড্রেসটার বেসিস করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র নাম চলে আসছে। তো এবার আমাদেরকে শিওর হয়ে নিতে হবে, এই নেমের মধ্যে গিয়ে শিওর হয়ে নিতে হবে যে আদৌ এইটা কারেন্ট অ্যাড্রেসের মধ্যে আছে কিনা, এই অ্যাড্রেসের মধ্যে এই লোকটা সংযুক্ত কিনা। আচ্ছা, আমরা ভিউ ডিটেলসে ক্লিক করার জন্য ও জাস্ট ওপেনলি নিউ ট্যাবে ক্লিক করব। ভিউ ডিটেলস আমরা এখান থেকে দেখতে পারবো। ওয়েট করব, দেখুন এই যে লোডিং কন্টেন্ট, প্লিজ ওয়েট। তো এখান থেকে আমি আর একটাকে ওপেন করি, এখান থেকে রাইট ক্লিক করে ওপেনলি নিউ ট্যাব করি। আচ্ছা, ক্যাপচা চাচ্ছে মেবি, তাই না? Captcha, captcha, content, loading content. আমরা এই ট্যাবের মধ্যেই ক্লিক করে দেখি হয় কি না। আচ্ছা, এখানে ভেরিফাই করে সাবমিটে ক্লিক করলে সাকসেস হয়ে যাবে। একটু ভেরিফাইয়ের জন্য আপনাদের ওয়েট করতে হবে, কারণ এই ইনফরমেশনগুলো ভেরি সেন্সিটিভ। আচ্ছা, ভেরি গুড, গুড নিউজ। আমরা দেখতে পাচ্ছি আমরা যে অ্যাড্রেস দিয়ে সার্চ দিয়েছিলাম, তথা আমাদের এই অ্যাড্রেস দিয়ে সার্চ দিয়েছিলাম কিন্তু 7900 রকফোর্ড রোড সামথিং। এবং ইভেন দেখতে পাচ্ছি আমরা যে ইনফরমেশনটা এখানে ওপেন করেছি, দেখুন কারেন্ট অ্যাড্রেসের জায়গায় 7900 এটা দেখাচ্ছে। আপনাদের একদমই শিওর হয়ে নিতে হবে যে এটা আসলেও সেই অ্যাড্রেস কিনা। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখেন 7900। ইভেন দেখবেন যে এই লিস্টিং প্রাইস, এখানে কিন্তু লিস্টিং প্রাইসটা আপনার $275,000 এখানে দেখাচ্ছে, এই $237,000 এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু একটু কারসাজি আছে তাদের। কি কারসাজি? মেইনলি যারা এখানে বিজনেস করে এটা কিন্তু সিক্রেট তাদের। যেহেতু আমি এই কাজটা করি, আপনাদের হয়তো সিক্রেটটা বলা দরকার, এভাবে বলে দেই অন রেকর্ডে। এখানে যে লিস্টিংটা হয়েছে এই যে 35,000 তথা আপনার $30,000 কিন্তু যে এখানে এইচআর, যে কমিউনিকেশন ম্যানেজার, এই কিন্তু মোটামুটি মেরে দিয়েছে। মেরে দিয়েছে বলতে এই যে গভর্নমেন্টের কাছে সে ইনফরমেশন দিছে যে এই প্রপার্টিটা সেল হচ্ছে এততে, এক্স্যাক্ট কোম্পানিটা এই প্রাইসেই সেল করবে, মানে কিনবে ওই প্রপার্টিটা। মানে সে দেখাইছে, লিগ্যালি দেখাইছে যে মনে করেন, আচ্ছা আমি একদম সহজভাবে বুঝাই দিই আপনাদেরকে, আপনাকে কোম্পানি দায়িত্ব দিয়েছে যে আপনি একটা বাড়ি দেখাবেন আমাকে, যে বাড়িটা আমার বাজেট হচ্ছে $285,000, এর সর্বোচ্চ বাজেট $285,000। সে ওনারের সাথে কথা বলে দাম দর ঠিক করে $230,000 ঠিক করছে, কিন্তু ওই কোম্পানির রেট ঠিকই আছে, কিন্তু $285,000-এই সে বাড়িটা কিনছে। ওই যে বাকি উদ্ধৃত যে টাকাটা বাঁচলো, সেই টাকাটা ওনারের সাথে কথা বলে কিন্তু সে পকেটে ঢুকাইছে। এখানে মানে দালালি একটু ইয়ে আছে, যেহেতু এজেন্ট ওরা, রিয়েল এস্টেট ব্রোকারও কিন্তু আছে, real estate ব্রোকারের কিন্তু অনেক হিউজ পরিমাণের ভ্যালু কিন্তু ইউএসের মধ্যে। তো এই বিজনেসটা যদি খুব ভালোভাবে জানতে পারেন, শিখতে পারেন, I hope যে you will be shining in future life. আচ্ছা, এখানে সেটা দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস দেখেন, এখানে দেখেন যে 3 bedroom 2 bathroom, 3 bedroom 2 bathroom, এগুলো কিন্তু ঠিক থাকবে। এই 3 বেডরুম 2 বাথরুম এগুলো ঠিক থাকবে, এবং স্কোয়ার ফিট সামথিং এগুলোও ঠিক থাকবে। এই যে 1700 মানে 1800 সামথিং এখানে দেখাইছে আর কি, এগুলো ঠিক আছে, এভরিথিং ঠিক আছে। এবং এটা লিস্টিং হয়েছে এই যে এই গভর্নমেন্টকে তারা ইনফরমেশন দিয়েছে হচ্ছে জুন 2024, মানে এই টাইম রেঞ্জের মধ্যে গভর্নমেন্টকে সে ইনফরমেশন দিয়েছে, মানে নতুন একটা প্রপার্টি আর কি। হ্যাঁ, এটা এখনো সেল হয় নাই। ওকে, তো ইনফরমেশনগুলো আমরা এখান থেকে কালেক্ট করি। ইনফরমেশন কালেক্ট করার ক্ষেত্রে এখানে আমরা যে নামটা দেখতে পাচ্ছি একে আমরা মূলধারার ওনার ধরে নিতে পারি, কারণ লিস্টিংয়ে এর নাম আছে। তো ওনারের জায়গায় আমরা ওনারের নাম এখানে পেস্ট করে দিচ্ছি। দেন ইমেল অ্যাড্রেসটা আমরা কোথা থেকে পাচ্ছি, স্ক্রল করলে আমরা ইমেল অ্যাড্রেস পাবো এখানে। এই যে ইমেল অ্যাড্রেস ইয়াহুটা নিচ্ছি আমরা প্রথমে, ইয়াহু মানে ইয়াহু দুইটাই আছে কিন্তু এখানে। ইমেল দেন পেস্ট করে দিচ্ছি আমরা এখানে। দেন ফোন নাম্বারের জায়গায় অবশ্যই এখানে আমরা স্ক্রল করব। স্ক্রল করা বলতে এখান থেকে আমরা প্রাইমারি ফোন নাম্বার কোনটা আছে, প্রাইমারি ফোন নাম্বারকে নেওয়ার চেষ্টা করব। এই যে পসিবল প্রাইমারি ফোন নাম্বার, মানে সম্ভাব্য, এটা প্রাইমারি ফোন নাম্বার হতে পারে। ওয়্যারলেস বলতে mobile phone, copy, okay, paste করে দিচ্ছি। এরপর যদি পরবর্তী ইনফরমেশনে যদি আমরা পাই এখান থেকে নেওয়ার চেষ্টা করব, কপি, দেন আবারও আমরা সেই ট্রু পিপল সার্চের মধ্যে চলে যাচ্ছি। ওকে, দেন অ্যাড্রেসে পেস্ট করব। অ্যাড্রেসটাকে দুই ভাগে বিভক্ত করে দেন বাকিটুকু আমি এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কেটে নিয়ে পরবর্তী জায়গায় আমরা পেস্ট করে দিয়ে আবারও সার্চে ক্লিক করব। This IP has been temporary rate limited. আচ্ছা, এই প্রবলেমটা ইদানিং খুবই দেখাচ্ছে আপনাদেরকে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে প্রিমিয়াম একটা ভিপিএন লাইফ টাইমের জন্য অ্যাক্সেস দিয়ে দেওয়ার জন্য। তো কোন ভিপিএন কিনবো, এটা আসলে বিজনেস পারপাস কিনতে হয়। যেমন আমরা যদি একটা ভিপিএন কিনি তো আমরা পার্সোনাল ব্যবহার করতে পারবো, কিন্তু ওখানে ইউজার ইম্পোর্ট দেওয়া যায় না। নাম্বার পাসওয়ার্ড যদি আমরা বাইরে দিয়ে দেই, মানে এই ধরনের ফ্যাসিলিটি সম্পূর্ণ ভিপিএন আমরা ওইভাবে পাচ্ছি না। তো কিনে আপনাদেরকে আমরা ওইভাবে লাইফ টাইমের জন্য অথবা এক বছরের জন্য অথবা সার্টেন টাইমের জন্য প্র্যাকটিসের জন্য আপনাদেরকে আমরা ওইভাবে দিতে পারি, বাট এটা আমরা এইভাবে এখনও পাচ্ছি না। বাট দিয়ে দিব আপনাদেরকে, কষ্ট হলেও আপনারা ভিপিএনটা, এটা তো এক্সটেনশন, হ্যাঁ, অনেক প্রিমিয়াম ভিপিএনও কিন্তু আছে। আপনারা ইউটিউবিং করে দেখেন ফ্রিতে প্রিমিয়াম ভিপিএন ব্যবহার করতে পারেন কিনা, একটু সার্চ করে দেখেন। এটা আপনাদের দায়িত্ব থাকতেছে, নিজ দায়িত্বে আপনারা একটু কালেক্ট করে নিয়ে নেবেন। আর যদি না পান তো সেক্ষেত্রে বাইপাস সিস্টেম, এটার আইপি চেঞ্জ করে নেবেন। এই যে এটা ভার্জিনিয়া আছে, হয়তো এখান থেকে ভার্জিনিয়া আছে, তো এখান থেকে জাস্ট এটা ফ্রি কিন্তু একটা, হ্যাঁ, ওরিজিনে আসবেন, ওরিজিনে এসে অরিজিন অটো কানেক্ট হবে। দেখুন এইভাবে জাস্ট আপনারা আইপি চেঞ্জ করে নিয়ে জাস্ট এই যে এখানে রিফ্রেশ করবেন, ওয়েট করবেন একটু। আমরা কিন্তু আইপিটা চেঞ্জ করে দিয়েছি, দেখবেন যে মেবি ঢুকতে দিবে। আবার একটু রিফ্রেশ করে নিচ্ছি, জাস্ট এ মোমেন্ট বলতেছে।